Hi everyone, welcome back to my channel. So সকাল থেকে ব্লগটি স্টার্ট করেছি। এখানে রয়েছে কাঁচা হলুদের রস এবং গরম পানি। সো এটি তো অনেক হেলথ বেনিফিট রয়েছে, যেমন ক্যান্সার প্রতিরোধ হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপরে আপনার ঠান্ডা কাশি হলে এটা খেলে ভালো হয়ে যায়।
এখানে এখানে নো মা নো, এই যে আমরা এদিকে যাবো, আসো
সো এই জন্য রিসেন্টলি স্টার্ট করেছি।
তুমি আসো। এই যে আমি এই যে মামা যাচ্ছে, কাম।
আর দেখলাম যে সকালবেলা ওয়েদারটা অনেক ভালো, সো ইসমামকে নিয়ে একটু নিচে বের হয়েছি, ওর সাথে কিছুটা সময় নিচে থাকবো, দেন চলে যাব।
হুম চলো এদিকে চলো। হুম বাবা এখানে যায় না, এদিকে এদিকে চলো।
সো এখন প্লে টাইম শেষ, আমরা চলে যাচ্ছি বাসার দিকে। বাসায় গিয়ে অনেক রান্নাবান্না রয়েছে আজকে, সো সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। গতকাল রাতে বাজারগুলো নিয়ে এসেছিলো। এখানে রয়েছে জলপাই, তারপর রয়েছে কাঁচামরিচ, এরপর রয়েছে ভেন্ডি, দেন রয়েছে ক্যারট এবং কাঁচা হলুদ।
এরপরে ছিল ক্যাপসিকামের প্যাকেট, ছিল একটি ডালিম, আর ছিল কিউকাম্বার, আর রয়েছে বানানা এবং অ্যাপলের প্যাকেট, আর ছিল ম্যাগি নুডলস। সো এই ছিল কালকের বাজার। সো এখন আমি রান্না স্টার্ট করব। সো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি। আচার যেহেতু লং প্রসেস, তাই আমি আচারটা আগে বসিয়ে দেন আমি সব রান্না করব। সো সেজন্য আগে জলপাইয়ের আচারটা বসিয়েছি, এরপর আস্তে আস্তে সব কিছু করব। আমি কিন্তু দুই দিন বসে আচার বানাই, মানে প্রথম দিন অনেকটা জাল করে রেখে দেই, তারপরের দিন অল্প একটু জাল দিয়ে দেন হচ্ছে লাস্টে পাঁচফোড়ন গুঁড়ো করে দিয়ে শেষ, জাস্ট আচার বানানো। সেভাবে আমি করি। সো আজকে আচার বানানো শেষ হবে না, সো কালকে আর কি এটা শেষ হবে। দেখলাম যে ফ্রিজে একটা শালগমই রয়েছে, তো ভাবলাম যে এটা দিয়ে ডাল করা যেতে পারে, যেহেতু অল্প পরিমাণ। সো আমি এখানে শালগমটি কেটে নিচ্ছি, এরপরে আমি ডালের সাথে একসাথে এটাকে প্রেশার কুক করব, দেন আর কি আলাদা করে আমি বাগার দিব। এখানে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং কাঁচামরিচ, দেন একটু পানি দিয়ে দেন প্রেশার কুক করব। দেন লাস্টে আর কি আমি বাগার দিব। চিকেনটা তাড়াতাড়ি করার জন্য আমি প্রেশার কুকারে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়। সো আজকে এই পর্যন্তই ছিল খুব ছোট একটি ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন নেক্সট ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্তই, সবাইকে thank you দেখার জন্য। বাই বাই, আল্লাহ হাফেজ।